আমাদের প্রতিটা কাজে একটা ভয়েস টোন আছে, যেটা আমরা কখনো দিই কখনো দিই না, কখনো অজান্তে কখনো ইচ্ছা করে হয়ে যায়। বাট এখানে বিষয়টা হলো ভয়েস টোনটা কেমন, কখন কিভাবে দিই, কখন কিভাবে আমরা না দিই। কারণটা হচ্ছে এটা, সাধারণত অনেক ছেলে আছে যারা একটু তো অনেক কখনো অজান্তে কখনো ইচ্ছা করে হয়ে যায়। বাট এখানে বিষয়টা হলো ভয়েস টোনটা কেমন, কখন কিভাবে দিই, কখন কিভাবে আমরা না দিই। কারণটা হচ্ছে এটা, সাধারণত অনেক ছেলে আছে যারা একটু তো অনেক শব্দ বের করে কথার সাথে, সাইড সাউন্ড বের করে। অনেক মেয়ে আছে তারাও অনেক তাদের কথার সাথে অনেক এক্সট্রা সাউন্ড থাকে। কিন্তু সেটা কখন হয়? আমরা যখন কথা বলি তখন সেটা সাধারণত একটু কম হয়। আমরা যখন চুপ থাকি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আমরা যেভাবে নাড়ি না কেন, যেখানে রাখি না কেন, যেখানে মুভমেন্ট করি না কেন, তখনই আমাদের একটা শব্দ আছে, সাউন্ড আছে। যেমন আমি এখন কোমরে হাত রাখবো, আহ কোমরে হাত রাখলে যদি কথা না বলি কারোর সাথে, নিজে নিজে একা থাকি, আহ কিন্তু যেটা আছে বের করতে হবে যদি আসে। আমি এখন বুকে হাত রাখবো, আহ এটা হচ্ছে বুকে হাত রাখার হ্যাঁ সাউন্ড। আমি কোনো কিছু ধরবো, হুম যে কোনো কোনো কিছু যখন ধরবো আমি তখনই হুম এটা আমি কারোর সাথে কথা বলবো না, তখন একা একা তখন এটা হবে। কিন্তু কথার মাঝে আমি যখন ধরবো তখন কিন্তু আমার কথাটা বের হচ্ছে। একই কাজ আমি কথার মাঝে করছি কিন্তু হচ্ছে না, একই কাজ আমি কিন্তু কথার মাঝে চালাই যাচ্ছি, হচ্ছে না, কারণ আমার ভয়েসটা অটোমেটিক বের হতে থাকছে, বের হয়ে যাচ্ছে, বের হচ্ছে এবং কাজ করে যাচ্ছে। কিন্তু আমি যখন চুপ হয়ে থাকবো, কারো কথা শুনছি ওই সময়তে কিংবা একাই, হুম আহ হুম আহ ও, ইহ, এগুলো হচ্ছে আমাদের ভিতর থেকে অটোমেটিকলি বের হয়ে আসে। যদি বিশ্বাস না হয় নিজে ট্রাই করে দেখতে পারেন, তখনই মনে হবে আসলে কথাগুলো অবাস্তব না, বাস্তব। বাট সেটাকে ভিতর থেকে যেটা আসে আটকালে চলবে না, সেটা বের করতে হবে, তাহলে সেটা হবে। আমরা যদি বের করি তো সেটা হবে, আর যদি আমরা আটকায় রাখি তো হবে না। এটাই হচ্ছে একটা ফিজিক্যালি ভয়েস, যেটা আমাদের যেটা হ্যান্ড কিংবা আমাদের পা মুভওয়ার্কের কারণে যে কোনোভাবে আমরা মুভ করি, সে মুভের কারণে সেটা হয়ে যাচ্ছে ইজিলিভাবে। এটা ভাবার বিষয়, চিন্তার বিষয়, যেটা কেমনভাবে হচ্ছে। কথা বললে হচ্ছে না, বাট কথা যদি না বলি তো এটা হচ্ছে তখন। তো নিজে একবার ট্রাই করে দেখুন। It's true.